লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, আমি নবী তোমার পিতা মাতা থেকে, তোমার সন্তানাদি থেকে, তোমার সব কিছু থেকে আমি বেশি মহব্বতের বস্তু না হব ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। যেই মাত্র আল্লাহর নবী বলেছেন, উপস্থিত মজলিসে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, লা আনতা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন, আমি ঘোষণা দিলাম আমি আমার সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি। নবী আপনি বলেছেন যতক্ষণ পর্যন্ত পিতামাতা সন্তানাদি আমার সহায় সম্পদ সব কিছু থেকে ভালো যদি বেশি না বাসি আমি ইমানদার হতে পারবো না। আমি ঘোষণা দিলাম এই মুহূর্তে আমি আমার জীবন, আমি সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি। অর্থাৎ আপনার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে পিতামাতা ছাড়তে হলে ছেড়ে দিব, ভালোবাসার প্রমাণ দেখাবো। আপনার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে স্ত্রী ছাড়তে হলে স্ত্রীকে ছেড়ে দিব, আপনার ভালোবাসার প্রমাণ দেখাবো। আপনার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে আমার উষ্টি গুষ্টি পাড়া প্রতিবেশী ছাড়তে হলে সব ছেড়ে দিব, আপনার ভালোবাসার প্রমাণ দেখাবো। উমর বলেন, ইল্লা মিন নাফসি, তবে নবী গো আমি আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি না। নবী, যেই ক্ষেত্রে আপনার পক্ষে থাকতে গেলে, আপনার দিন শরীয়ত ইসলাম মানতে গেলে আমার প্রাণ নাশের সম্ভাবনা আছে, শক্ত আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, এই ক্ষেত্রে আপনি নবীকে আমি ছেড়ে দিব, আমি আমার জীবন বাঁচিয়ে চলে যাব। এই কথা যখন উমর বললেন তখন আল্লাহর নবী বলেন, ফাকাল আলা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, উমর ওই সত্তার কসম দিয়ে বলি যার হাতে একদিন আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবার আল্লাহ নবী বলেন, ফাকাল আলা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা, উমর যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা, তোমার সন্তানাদি, তোমার স্ত্রী, এমনকি তোমার জীবন থেকেও আমি নবী যতক্ষণ বেশি মহাব্বতের বস্তু না হব, আমি আল্লাহর কসম দিয়ে বলি তুমি ইমানদার হইতে পারবে না।
যেই মাত্র আল্লাহর নবী বললেন, বুখারীর হাদিস, সাথে সাথে উমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, আল আন, এখন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আহাব্বু ইলাইয়া মিন নাফসি, আমি ঘোষণা দিলাম আমি আমার জীবন থেকেও আপনাকে বেশি ভালোবাসি। কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র উমর এই কথা বলেছেন, সাথে সাথে আল্লাহর নবী বলেন, ফাকালা ইয়া উমারু তাম্মা ঈমানুকা, উমর রে, আমি ঘোষণা দিলাম এই মুহূর্তে তোমার ঈমান শতভাগ পরিপূর্ণতা লাভ করেছে। কন্যা সুবহানাল্লাহ। এবার বুখারীর দুইটা হাদিস আপনারা শুনলেন। প্রথম হাদিসে নবীজি বলেছেন, যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা, তোমার সন্তানাদি, তোমার সহায় সম্পদ, উষ্টি গোষ্ঠী, পাড়া প্রতিবেশী সব থেকে বেশি ভালো না বাসলে তোমরা ইমানদার হবে না। এই কথা বলার পরে উমর দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সব কিছু থেকে বেশি ভালোবাসি, কারণ আপনি বলেছেন ভালো না বাসলে নাকি ইমানদার হওয়া যাবে না। নবী, ভালো না বাসলে ইমানদার না হইলে কেমনে জান্নাতে যাব? অতএব আমি ঘোষণা দিলাম, আমি স্ত্রী থেকে, পিতামাতা থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, সন্তানাদি থেকে, সব কিছু থেকে ভালোবাসি, তবে আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি না। এবার নবী বলছেন, উমর, তুমি যদি তোমার জীবন থেকেও বেশি ভালো না বাসো ইমানদার হতে পারবে না। এবার উমরও বলল, ওগো নবী, আমি ঘোষণা দিলাম এই মুহূর্তে আমার জীবন থেকেও আপনাকে বেশি ভালোবাসি। কন্যা সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহর নবীকে সব কিছু থেকে বেশি ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ। এই আমার কথা বুঝেননি? অর্থাৎ পিতা মাতা থেকে, সন্তানাদি থেকে, স্ত্রী থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, বাড়িঘর থেকে, সব কিছু থেকে, এমনকি নিজের জীবন থেকেও আল্লাহর নবীকে বেশি ভালোবাসতে হবে। এটা হলো ইমানের দাবি, এটা হলো ইমানের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আমার ভাইয়েরা, আজকাল আমাদের দেশে নবীকে ভালোবাসার দাবি অনেকেই করে, কিন্তু কাজে নবীকে ভালোবাসার প্রমাণ দেখাইতে পারে না। নবীর নামে কটূক্তি করা হয়, নবীকে লম্পট বলে, নারী লোভী বলে, শিশু দর্শনকারী বলে, এইরকম গালিগুলুজ করে এবং ধর্ম অবমাননা করে। কিন্তু এমনও মুসলমান আছে তার বুকটা কোনোদিন কাঁপে না, নবীর জন্য দরদ লাগে না, তার সামনে এত বড় কথা নবীকে বলে একটু প্রতিবাদের শুরু সে কোনোদিন কথা বলে না, এমনকি তার দিলের মধ্যে একটু রেখাপাতও করে না। এমন মুসলমান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমার ভাইয়েরা খুব খেয়াল করে শুনুন, কথাগুলো ভুল বুঝবেন না। হাদিসে বলা হয়েছে আজকাল আমাদের নবীর বিরুদ্ধে গালিগুলুজ করা হয়, নবীর বিরুদ্ধে অনেক কথাবার্তা বলা হয়, কিন্তু তার কোনো বিচার নাই, তার বিরুদ্ধে মামলা করলেও কি মামলা নেওয়া হয় না। কিন্তু একজন মানুষের মূর্তি, ভাস্কর্য, মুরাল, এটার মধ্যে কোনো আত্মা নাই, দেহ নাই। যে মূর্তির সাথে ইসলামের চিরন্তন দ্বন্দ্ব, যে মূর্তি মিটিয়ে দেওয়ার জন্য আল্লাহর নবী দুনিয়ার মধ্যে আগমন করেছেন, আমাদের মুসলিম জাতির পিতা নিজের হাতে মূর্তিকে ইব্রাহিম নবী ভেঙ্গেছেন এবং মূর্তি কাবা শরীফ থেকে আল্লাহর নবী মূর্তিগুলাকে নিজের হাতে ভেঙ্গেছেন। যে মূর্তির সাথে এত সংঘাত, এমন মূর্তির সঙ্গে আমাদের মুসলমান নামধারী অনেক মানুষের প্রেম ভালোবাসা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, একজন মানুষের হইতে পারে উনি একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু এই লোকটার মূর্তি জায়গায় জায়গায়, পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা স্কুলের মধ্যে, প্রত্যেকটা সরকারি স্থাপনার মধ্যে, মন্ত্রী পরিষদের কার্যালয়ের মধ্যে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে, স্পিকারের কার্যালয়ের সামনে, এমনকি আপনার কি রাষ্ট্রপতির কার্যালয়ের সামনে, বিদেশি দূতাবাসের সামনে, রাস্তার মোড়ে মোড়ে হাজার হাজার হেক্টর জমি নষ্ট করে এইরকম মূর্তি বানানো হয়। মূর্তির বিরুদ্ধে কথা বলতে দেরি হয়, ওই লোকের বিরুদ্ধে কথা বলতে দেরি হয়, সাথে সাথে গ্রেপ্তার হয়ে যায়, 12 বৎসরের জেল হয়ে যায়। এমনকি সংবিধানের চতুর্থ অনুচ্ছেদে আছে তার যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। কিন্তু নবীর ব্যাপারে কটূক্তি করা হলে, নবীকে গালি দিলে, নবীকে কথা বললে কোনোদিন তার ব্যাপারে কোনো অ্যাকশনে যাওয়া হয় নাই। এমন হয়েছে কি হয়েছে না? আরো জোরে বলে, হয়েছে কি হয়েছে না? কিন্তু আমার ভাইয়েরা মনে রাখবেন, এই কাজগুলোর দ্বারা বোঝা যায় আমার অন্তরে নবী থেকেও আমার বাবার মহাব্বত বেশি। এই জন্য বাবার বিরুদ্ধে কথা বললে আমি মুহূর্তের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে, আধা ঘন্টার মধ্যে গ্রেফতার করি, যাবজ্জীবন জেলের ব্যবস্থা করি। কথা বলবে দূরের কথা, একটু আওয়াজ করতে পারে নাই। কিন্তু ওই নবীর ব্যাপারে অনেক কথা বলা হয়, কিন্তু মামলা করেও এই সমস্ত নাস্তিক বলাগারদেরকে গ্রেফতার করানো যায় নাই।
কথা ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, নবীকে নিজের জীবন থেকেও, পিতা মাতা থেকে, সন্তানাদি থেকে, পরিবার থেকে, সম্পদ থেকে, রাজত্ব থেকে, এমনকি নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। এটাই হলো ইমানের দাবি। কথা ঠিক না বেঠিক? কিন্তু নবীর ব্যাপারে অনেক কিছু হয়, কিন্তু আমাদের বুক কাঁপে না, কোনো আওয়াজ নাই। কিন্তু আমার বাবার ব্যাপারে বললে, আমার নিজের ব্যাপারে বললে, কিন্তু আমি তাকে শাস্তির আওতায় আনতে মুহূর্তের জন্য আমি দেরি করি না। কথা ঠিক না বেঠিক? কেমন যেন আমার সেই কাজটাই প্রমাণ বহন করে নবীর থেকেও আমার বাবার মর্যাদা, পজিশন, ইজ্জত আমার কাছে সবচাইতে বেশি। কথা ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবীকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। এখন নবীকে ভালোবাসতে হবে, এতে কারো কোনো দ্বিমত নাই। কিন্তু ভালোবাসার সিস্টেম কি, পদ্ধতি কি বুঝতে হবে। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেন, আমি নবীকে ভালোবাসতে হবে, আমাকে পাবে কোথায়? আমি তো রওজা শরীফে জিন্দা অবস্থায় শায়িত আছি, আমাকে তোমরা কিভাবে ভালোবাসা দিবে? আমি তো সশরীরে জিন্দা অবস্থায় তোমাদের সমাজে হাটে মাঠে পথে ঘাটে তো ঘোরাফেরা করি না, তোমাদের সমাজে বসবাস করি নাই। আমাকে তোমরা দাওয়াত দিবে, আমাকে খাওয়াবে, আমাকে তেল মালিশ করবে, আমার মাথা আশ্রিয়ে দিবে, আমার সেবা যত্ন করবে, কেমনে ভালোবাসবে? আমি তো রওজা শরীফে শুয়ে থাকবো। এই জন্য আল্লাহর নবী ভালোবাসতে হবে এই কথা বলেছেন। তবে ভালোবাসার সিস্টেম পদ্ধতি কি? অপর হাদিসে আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমি নবীর সুন্নত গুলাকে ভালোবাসলো, ফাকাত আহাব্বানি, সে আমি নবীকেই ভালোবাসা দিল। ওয়ামান আহাব্বানি, যেই ব্যক্তি আমার সুন্নত গুলাকে অনুসরণ অনুকরণ করিয়া করিয়া ভালোবাসা দিল, কানা মাই ফিল জান্নাহ, এমন উম্মত এই নারী পুরুষগুলি আমি নবীর সঙ্গে কাছাকাছি একসঙ্গে জান্নাতে বসবাস করবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? নবীকে ভালোবাসতে হবে, এটা বুঝলাম। ভালো না বাসলে ইমানদার হওয়া যাবে না। এমনকি সবচাইতে বেশি ভালোবাসা দিতে হবে।
এবার বুঝেন ভালোটা বাসবো কিভাবে, ভালোবাসার পদ্ধতি কি, ভালোবাসার সিস্টেম কি, ভালোবাসার নিয়ম কি। আল্লাহ নবী বলেন ভালোবাসার সিস্টেম হলো, নবীজি বলেছেন যে বা যারা এই দুনিয়াতে আমার সুন্নতকে ভালোবাসলো, আমার আদর্শ তরিকাকে ভালোবাসলো, আমার পথ ও পদ্ধতি, আমার পথ ও পন্থা, আমার আদর্শ যে ব্যক্তি ফলো করলো, আমাকে অনুসরণ করলো, সে আমাকেই ভালোবাসলো। আর যে ব্যক্তি আমার আদর্শ তরিকা মানার মাধ্যমে ভালোবাসা দিল, নবীজি বলেছেন কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সঙ্গে জান্নাতের মধ্যে বসবাস করবে। তাহলে বোঝা গেল নবীকে ভালোবাসার সিস্টেম প্রতি বছরে একবার রবিউল আউয়াল মাস আসলে শুধুমাত্র লাইটিং করবেন, রাস্তার মোড়ে মোড়ে কি গেট লাগাবেন, লুবান বাতি প্রজ্বলন করবেন, 12 তারিখে মিষ্টি বিতরণ করবেন, মিছিল মিটিং করবেন আর নিশান টানাবেন, আর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নবীর সাথে কোনো ধরনের কোনো কি আদর্শের সাথে মিল নাই। আপনি নবীকে যতই বলেন আমি নবীর আশেকে রাসূল, নবীকে ভালোবাসি, নবী বলেন না, ভালোবাসার সিস্টেম এইটা না। ভালোবাসার সিস্টেম হইল আমি নবী যা করেছি, আমি নবী যা বলেছি, আমি নবীজি যা সমর্থন দিয়েছি, ওইগুলাকে যদি তুমি আদর্শ বানিয়ে তুমি ফলো করে যদি জীবন পরিচালনা করতে পারো, অতএব আমি নবীজি নামাজ পড়েছি, তুমি যদি নামাজ পড়ো, আমি নবীজি যাকাত দিয়েছি, তুমি যদি যাকাত আদায় করো, আমি নবীজি রমজান মাসের রোজা রেখেছি, তুমি যদি রমজানের রোজা রাখো, আমি নবীজি হজ করেছি, তুমি যদি হজ করো, আমি নবীজি কি মানবতার কল্যাণে কাজ করেছি, তুমি যদি মানবতার কল্যাণে কাজ করো, আমি নবীজি পর্দার বিধান রক্ষা করেছি, তুমি যদি পর্দার বিধান রক্ষা করো, আমি নবীজি জীবনে মিথ্যা বলি নাই, তুমি যদি মিথ্যা না বলো, আমি নবীজি কারো সম্পদ আত্মসাৎ করি নাই, তুমি যদি আত্মসাৎ না করো, আমি নবীজি কাউকে কষ্ট দেই নাই, তুমি যদি কষ্ট না দাও। এক কথায় নবীর মতের সাথে যার মত তারই নাম উম্মত। আমার চলনে, আমার বলনে, আমার সুরতে, আমার সিরাতে, আমার কথায়, কাজে, বিশ্বাসে, প্রকাশ্যে গোপনে, অনুকূলে প্রতিকূলে, রাত্রে দিনে, ঘরে বাইরে, সকল হালতে মন চাহি জিন্দিগি বাদ দিয়ে রসুল চাহি জিন্দিগি যদি করতে পারি, রসুলের তরিকা মতে যদি চলতে পারি, আমাকে বলতে হবে না আমি আশেকে রাসূল। আল্লাহই ঘোষণা দিয়েছেন তুমি নবীর আশেক, তুমি সুন্নি, তুমি নবীকে ভালোবাসো। আর এইভাবে নবীর তরিকা মানার মাধ্যমে ভালোবাসলে কানা মাই ফিল জান্নাহ, নবীর সঙ্গে জান্নাতে থাকা যাবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, নবীকে অনুসরণ না করিয়া, নবীকে অনুসরণ ভালোবাসার দাবি হলো নবীকে অনুসরণ করা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, আল্লাহর মহব্বত পেতে চাও, আল্লাহকে পাবে কোথায়? আল্লাহ তো নিরাকার, ধরা যায় না, ছোঁয়া যায় না, পাবে কোথায়? আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, ফাত্তাবিউনি, হে নবী আপনি বলুন, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। বলুন ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যদি নবীকে তোমরা অনুসরণ করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলি মাফ করে দিবেন। এবং বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসা দিবেন। আল্লাহু গফুরুর রাহিম, আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে এই আয়াতের দ্বারা বোঝা যায় নবীকে ভালোবাসার দাবি হলো নবীকে অনুসরণ করা। আপনি যদি বলেন যে নবীকে ভালোবাসেন, নবীকে মহব্বত করেন, এটার দাবি করলে তো হবে না, এটা আপনার কথাই নির্ধারিত হবে না যে আপনি নবীকে ভালোবাসেন। কে নবীকে ভালোবাসে, কে নবীকে ভালোবাসে না, সেটা আল্লাহ কোরআনে বলেছেন, যারা আপনাকে পেতে চায়, আল্লাহকে পেতে চায়, আপনি বলুন ফাত্তাবিউনি, তারা যেন বলেন যে তোমরা আমি নবীকে অনুসরণ করো। কন্যা সুবহানাল্লাহ। এবং নবীকে অনুসরণ না করিয়া, বুখারীর অপর হাদিসে বলা হয়েছে, নবীকে অনুসরণ না করিয়া কেউ যদি দাবি করে আমি নবীকে ভালোবাসি, আল্লাহর নবী পরিষ্কার বলেছেন সে আস্ত একটা মিথ্যাবাদী, ধোঁকাবাজ। অপর হাদিসে নবীজি বলেছেন, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমার সমস্ত উম্মত জান্নাতের মধ্যে চলে যাবে, ইল্লা মান আবা, তবে ওই উম্মতগুলি জান্নাতে যাবে না যারা আমাকে অস্বীকার করেছে। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওগো নবী, আপনাকে কারা অস্বীকার করে? আলা, নবীজি বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমি নবীকে অনুসরণ অনুকরণ করবে তারাই আমাকে ভালোবাসে, জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যারা আমার নাফরমানি করে, আমার বিরোধিতা করে, আমার অনুসরণ করে না, আমার সুন্নতগুলি মানে না, আল্লাহর নবী বলেন ফাকাদ আবা, তারাই আমাকে অস্বীকার করে। এই হাদিস দ্বারা বোঝা যায় যারা নবীকে ভালোবাসবে অবশ্যই নবীর পথে মতে নবীকে অনুসরণ করতে হবে।
অনুসরণ না করিয়া নবীর ভালোবাসার দাবি করা, আল্লাহর নবী বলেছেন তারা হলো নবীকে অস্বীকার করে, তারা হলো ভণ্ড। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে পরিষ্কার হয়ে গেল নবীকে ভালোবাসতে হবে। পরিষ্কার হয়ে গেল ভালোবাসার সিস্টেম তরিকা হলো নবীর আদর্শ সুন্নত পথ পন্থা মানতে হবে। পরিষ্কার হয়ে গেল নবীকে ভালোবাসার প্রমাণ হলো নবীকে অনুসরণ করা। অনুসরণ না করিয়া ভালোবাসার দাবি করা সেটা হলো ভণ্ডামি। সেটা 1500 বছর পূর্বে আল্লাহর নবী বলে গেছেন। কথা ঠিক না বে ঠিক? আরো জুড়ে বলেন, ঠিক না বে ঠিক? এই জন্য আমাদেরকে আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে। এই মাসে নবীজি আগমন করেছেন, নবীকে কেন অনুসরণ করবেন? পৃথিবীর কোন নেতা নেত্রীকে মানলে, অনুসরণ করলে আমি জান্নাতে যাব এমন কোনো গ্যারান্টি নাই, কিন্তু নবীকে অনুসরণ করলে জান্নাতে যাব সেই কথা কোরআনের মধ্যে আছে না নাই? পৃথিবীর যত বড় নেতা নেত্রী হোক না কেন, তার ফয়সালা মানলে, তার আদর্শ তরিকা মানলে আমি কি আমার উপরে শান্তি, রহমত, বরকত বর্ষিত হবে এমন কোনো কথা কোরআন হাদিসে নাই। কিন্তু আল্লাহর নবীকে মানলে, নবীর আদর্শ তরিকা মতে চললে ইহকালে শান্তি, রহমত, বরকত বর্ষিত হবে, সেই কথা কোরআন হাদিসে আছে না নাই? পৃথিবীতে যত বড় নেতা নেত্রী হোক না কেন, উনাকে অনুসরণ করলে আমি কি সুনিশ্চিত হেদায়েত পাবো এমন কোনো কথা নাই। কিন্তু আল্লাহর কারণ মানুষকে মানুষ অনুসরণ করলে মানবীয় দুর্বলতায় ভুলও হতে পারে, বিপদও আসতে পারে, কিন্তু আল্লাহর নবীকে অনুসরণ করলে সুনিশ্চিত হেদায়েত পাবো, কল্যাণ পাবো, এর মধ্যে অকল্যাণ বলতে কিছুই থাকবে না। কথা ঠিক না বে ঠিক? পৃথিবীতে যত নেতা নেত্রী থাকুক না কেন, তাদেরকে অনুসরণ করতে হয় দলীয় শৃঙ্খলা রক্ষার্থে, কিন্তু অপর দিক দিয়ে আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে ইমানের দাবি পূরণার্থে। কথা ঠিক না বে ঠিক? পৃথিবীতে যত বড় নেতা নেত্রী হোক না কেন, তাদেরকে অনুসরণ যদি করে, তাদের অনুসরণটা হয় হাতে গোনা দুই একটা বিষয়ে, কয়েকটা বিষয়ে, কিন্তু আল্লাহর নবীকে অনুসরণ করতে হয় একজন মানুষের পরতে পরতে, জীবনে মরণে, খাওয়া দাওয়ায়, ঘুমে, বিবাহ শাদীতে, ব্যবসা বাণিজ্যে, সকল ক্ষেত্রে আল্লাহর নবীকে অনুসরণ করতে হয়। কথা ঠিক না বে ঠিক?